আমি দেখেছি মহেন্দ্রবাবুকে, মহেন্দ্রগুপ্তকে, যে কৃষ্ণকান্তের উইলে যখন অভিনয় করছেন তখন আপনার মেকআপ একটা দাগ দিতে ভুলে গেছি, উনি ডায়লগ মিস করেছেন। আমাকে ডেকে হুঙ্কার দিয়ে ডেকে জিজ্ঞেস করলেন, রনু এদিকে এসো। আমি কেন স্যার, কী করেছি? বলে তুমি আমাকে একটা কোনো রেখা দিতে ভুলে গেছো, আমি ডায়লগ ভুলে যাচ্ছি। তখন থেকে শিখলাম যে একটা রেখারও মূল্য আছে এই লাইনে। তো তীরের তরালে একটা নেটের গোঁফ লাগিয়েছি, নেটের গোঁফ, সেই গোঁফটা লাগিয়ে আমি উইংসের পাশে দাঁড়িয়ে দেখতেছি। তা এমন সময় নেটের গোঁফটা হঠাৎ খুলে গেছে ফড়ফড় করে, আর উৎপলদা তো একদম চার অক্ষরে শুরু করে দিলেন। করে দিয়ে আমি সেই যে হুঙ্কার, এবং সেই আমি একদম সিধে দৌড়ে গিয়ে একবারে এক্সাইডের মোড়ে। পরের দিন যখন গ্রিন রুমে গেলাম, আমায় বললেন যে তুমি কি কাজ এই লাইনে কাজ শিখবে না কাজ করবার ইচ্ছা আছে? আমি বললাম, হ্যাঁ, তাই জন্যই তো এসেছি। তাহলে দেখো আমি কি করে লাগাচ্ছি, এই গোঁফ যদি খুলে যায় তাহলে আমি থিয়েটার করাই ছেড়ে দেবো বলে গোঁফটি ভিজিয়ে উনি লাগালেন। তাতে উনি এইভাবে শিক্ষা দিলেন। এর মধ্যে বিজ্ঞান প্রচুর প্রচুর বিজ্ঞান আছে, সেই বিজ্ঞানটাকে ফলো করে যেই কাজ করুক সে যেন ফলো করে কাজ করে। চোখের তলায় একটু কাজল না দিলে চোখটা আমার আলোয় বেরোবে না। দেখুন, আপনি ভেবে দেখুন, এইখানে একটা বিন্দু আর এইখানে একটা বিন্দু, সেই বিন্দু দুটোকে আমরা যদি দুটো সরলরেখা দিয়ে জুড়ে দিই তাহলে চোখটা আমি পেয়ে যাচ্ছি। চোখটা অন্তত মিডল রো পর্যন্ত চোখটাকে তার কাজ। আর অ্যাক্টিংটা মানে কি, চোখ দিয়ে অ্যাক্টিং, ডায়লগ তো বলছি, কিছু চোখেরও কাজ আছে, মাসেলেরও কাজ আছে, সেইগুলোও আমরা এই মেকআপের সাহায্যে খানিকটা ধরাতে পারি, দর্শককে ধরাতে পারি।